Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আর আমি বৌদি বেশ ভালোই আছি। ভালো আছি বলে কিন্তু সোজা চলে এলাম তোমাদের কাছে একটা ছোট্ট ব্লগ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, একদমই তোমাদের সামনে অন ক্যামেরায়। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো ভিডিওটা আজকে কী হতে চলেছে বা কাকে নিয়ে বলবো। তো তার আগে একটাই কথা বলবো তোমাদেরকে, মূল পর্বে যাওয়ার আগে ভিডিওটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমার ভিডিও যাকে যার যার ভালো লাগে কিন্তু লাইক কমেন্ট একটা করে শেয়ার করতে বলো না। বেশি বেশি করে আমি লাইভে জয়েন্ট হই, তো বেশি বেশি করে শেয়ার করে দাও আমার ভিডিওগুলো। আর ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে এসে জানিও খুব তাড়াতাড়ি করে। আর এখন কিন্তু শুভ বিকেল, বিকেলের শুভেচ্ছা অভিনন্দন আমার সকল পরিবারের সদস্যদের। আর তোমরা কি সবাই ভালো আছো? আশা করছি তোমরা ভগবানের আশীর্বাদে অনেক অনেক ভালোই আছো। আমি বেশ ভালোই আছি, তাই তো? আর ভালো আছি বলেই তো তোমাদের সাথে আজকে হাসি ঠাট্টা মজা অনেক কিছুই করবো বলে চলে এসেছি, আড্ডা দেবো বলে একদমই ক্যামেরা ক্যামেরা বন্দি হয়ে গেলাম। বিকেলবেলা কিন্তু কাজকর্ম সেরে কিন্তু আজকে কোনো সকালবেলা মর্নিংয়ে ব্লগ করিনি। আর এটা কিন্তু বিকেলবেলা, আর বিকেলের মৌসুমটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। আজকের মৌসুম কিন্তু সত্যি কথা বলতে অনেকটাই সুন্দর, আর আমার তো বেশ ভালোই লাগে এরকম মরশুম। হালকা হালকা মানে বর্ষা হচ্ছে, বৃষ্টি পড়ছে, আর কখনো কখনো বা হালকা হালকা রৌদ্র, তো আমার খুব ভালো লেগেছে। আর এই ভালো লাগাতেই তো জানো, ভালো লাগা থেকে ভালোবাসা। আর আমার আকাশটাকে খুব ভালোবাসি আর ভালো লাগে। আর তোমাদেরকে এই বর্ষার মধ্যে তোমরা কী কী খেতে ভালোবাসো? আর আমাদের বাড়িতে কিন্তু আজকে লুচি আর ছোলার ডাল হবে। আর কী কী হয় হবে তো জানি না, এখনও তবু আইটেম করিনি, দুটো করবো বলে তাই তোমাদের কাছে বলে দিলাম। তো ভিডিওটা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেখো আরও ভালো ভালো ভিডিও যাতে আমি সবের আগে তোমাদের কাছে পৌঁছতে পারি, মোটিভেট হয়ে আমার ভিডিও বানাতে ভালোও লাগে। ঠিক আছে, বেশি না কথা বলে চলো, ভিডিওটা জানি অনেকটা বড় হয়ে যাবে, তোমরা কিন্তু স্কিপ করে করে দেখবে, তো তাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না, স্কিপ করে না দেখাই ভালো। তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আজকে আমি যাকে নিয়ে বলবো সে হচ্ছে জিৎ নিশিতা, আমার প্রিয় জুটি ভিডিও নিশিতা এত সুন্দর হাসে না, খুব ভালো। আর ওনার ও মানে এত ভিডিওগুলো দেখতে পারলে দিদিভাই দয়া করে I am so sorry, আমি কিন্তু আপনাকে নিয়ে ভিডিও বানাচ্ছি, যেহেতু আপনার ভিডিও আমি দেখি, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেছি। আর আমরা হয়তো ছোটো কি এটা জানি, তোমরা হয়তো বলবে যে আমাদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছে হয়তো বা ভিউ কামানোর জন্য, কোনো দরকার নেই, আপনাকে ভালো লেগেছে তার জন্য বানিয়েছি। আর আগে থেকেই বলেছি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনি আমাকে অনেকটা মানে কি বলবো মাফ করবেন দয়া করে। আর যেটা সবথেকে বেশি বলবো যে আপনাকে আমার সত্যি খুব ভালো লাগে, আপনার ভিডিওগুলো ভালো লাগে, আপনার কথাগুলো ভালো লাগে। আপনি যখন মানে সৌরভের বাড়িতে রিয়া বা সৌরভের বাড়িতে গেছিলে, আপনার কথাগুলো মানে এত ভালো লেগেছে, আমি দেখেছি আপনার পুরো ব্লগ, আমি পুরো সব ভিডিওই প্রায় আমি দেখি, আমার ভালো লাগে। আর জিৎ মানে কি বলবো, জিৎ ভাইকে আমার সত্যি সত্যি খুবই অসাধারণ লাগে, তার জন্য কিন্তু আমি একটা ভিডিও করতে বসেছি। কার কার এই জুটিগুলোকে ভালো লাগে কিন্তু এই জুটি বলো আগে, টিয়া রাজকে ভালো লাগে নাকি নিশিতা আর জিৎকে ভালো লাগে নাকি সৌরভ আর রিয়াকে ভালো লাগে। কার কার ভালো লাগে কিন্তু, আর নাকি পৌলমী আয়ুষকে ভালো লাগে, তাড়াতাড়ি তাহলে কমেন্ট করে এসে জানাও। আমার তো কিন্তু প্রিয় জুটি নিশিতা আর জিৎ, তোমাদের কী কী ভালো লাগে তাহলে এসে কমেন্ট করে জানাও। আমাদের সবাইকে কম বেশি ভালো লাগে, বাট সব থেকে বেশি ভালো লাগে জিৎ নিশিতা। উফ, দুজনে একই রকম দেখতে, একই রকম সব ভিডিও, কি নাচ, কি অসাধারণ অসাধারণ। জানি না দিদিভাই আপনার সঙ্গে কবে দেখা করতে পারবো, খুবই ইচ্ছে যে আমি আপনার সঙ্গে দেখা করি। আর জিৎ ভাই তোমাকে একটাই কথা বলবো যে যদি কোনোদিনও কলকাতাতে আসা হয় তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে দয়া করে একটু দেখো, দেখে কিন্তু আমাকে একটা মেল পাঠিও বা একটুখানি খবর দিও। আমি কিন্তু তোমাদের সঙ্গে দেখা করার জন্য একদমই প্রস্তুত আর বসেই আছি, তোমরা তো দেখতেই পাচ্ছ নাইটি পরেই অবশ্য বসে আছি। আর বেশি কিছু কথা বলবো না এখন, আমাদের টাটা। এখানে ভিডিওটা শেষ করলাম, দেখা যাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আরও আসবো নতুন নতুন ভিডিওর সঙ্গে। বাই।